হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, শেষ আর হচ্ছেই না। আসলে 4.5 কিলোমিটার তো। তো আমি এই অভয়ারণ্যতে কি কি দেখব আর এখানে কি কি আছে সেগুলো দেখবার জন্য আমার সঙ্গে থাকুন। কি করছে ওই জানে। থেকে টিকিট কাটবো। কি দেখলাম জানুন, ভাল্লুক দেখলাম, সব বাঙালি টাইপের, সব খেয়ে ঘুম টুম দিচ্ছে। বাঘ দেখলাম, সিংহ দেখলাম। বাঘটা ঠিক করে দেখাতে পারলাম না, কারণ হচ্ছে জুমে আসছিল না। হরিণ দেখলাম, পাখি দেখলাম, উল্লুকটা হেভি লাগলো। আর সিংহগুলো যখন আওয়াজ করা শুরু করলো, মিস করা উচিত নয়। তো টিকিট হচ্ছে বাচ্চাদের জন্য মাত্র 10 টাকা আর বড়দের জন্য হচ্ছে 20 টাকা করে। আর গাড়ি নিয়ে এলে তার একটা আলাদা চার্জ পড়ে, তো সেটা আমি জানি না। 4.5 কিলোমিটার হাঁটতে হবে এখান থেকে, গাড়ি যদি না নিয়ে আসেন। তো আমার কাছে তো নাই, তো আমি এখন 4.5 কিলোমিটার হাঁটবো। কালকে এসেছিলাম আমি মাতাবাড়ি, মানে ত্রিপুরেশ্বরী মায়ের কাছে। তো বাসের ভাড়া আমি বুঝতে পারলাম না, তো বাসে আমার লাগলো এখানে 50 টাকা, যেটা হচ্ছে 30 কিলোমিটার। আর মাতাবাড়ি মানে ত্রিপুরেশ্বরী মন্দির হচ্ছে আপনার 52 থেকে 55 কিলোমিটার, সেটা নেয় আবার 60 টাকা। তো অনেক ছেলেরা নামলো, তো সবাই তর্ক করছিলো বাসওয়ালার সাথে। তো বলছে যখন টিকিট চাইলাম তো টিকিট দিতে পারলো না। বললাম টিকিটটা দিন আপনি, কমসে কম 30 কিলোমিটারের ভাড়া যখন 50 টাকা নিচ্ছেন, তো টিকিট দিল না। তো অনেকেই তর্ক করছিল যারা ঘুরতে এসেছে এখানে। তো আমি ছাড়া অনেকগুলো ছেলে ছিল। হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, শেষ আর হচ্ছেই না। আসলে 4.5 কিলোমিটার তো। কিছু নিয়মাবলী যেগুলো আপনারা অবশ্যই মানবেন। তো আমি যাব প্রথমে zoo টায়। তো এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে আপনার 2.616 কিলোমিটার। এই রাস্তাটা হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, শেষ আর হচ্ছেই না। এখনও দেখলাম আরও 2.5 কিলোমিটার হাঁটতে হবে। ভাই আপনারা গাড়ি নিয়ে অবশ্যই আসবেন এখানে এলে। এখনও আমাকে হাঁটতে হবে 2.16 কিলোমিটার। উফ, বন্ধু বান্ধব নিয়ে আসবেন, আমার তো এখানে কেউ নাই, তো একা একা আসছি ওই জন্য। Welcome to back my channel, আমি শুভজিৎ আর আমি আছি এখন ত্রিপুরায়। আর আজকে ঘুরতে এসেছি আমি tripura অভয়ারণ্য। এটা নিয়ে আমার হয়ে গেল ত্রিপুরার 5 নম্বর ট্রাভেল ব্লগ। তো আমি এই অভয়ারণ্যতে কি কি দেখব আর এখানে কি কি আছে সেগুলো দেখবার জন্য আমার সঙ্গে থাকুন। এই sepahijala হচ্ছে tripura রাজ্যের একমাত্র zoo আর অভয়ারণ্য, আর কিন্তু এখানে আর কোথাও নাই। তো আজকে হুট করে আমি চলে এলাম এখানে ঘুরতে, ইচ্ছা হলো। এর আগের দিন আমি আসছিলাম, তো আমি চলে গেছিলাম আপনার মায়ের মন্দির মানে ত্রিপুরেশ্বরী। তো আজ আমি জুয়ের দিকেই যাচ্ছি, দেখি আমার কোন কোন বন্ধু এখানে আছে। বৃষ্টি শুরু হয়ে গেছে। তো একটা জায়গাতে আমি এখন দাঁড়িয়েছি, ভিজে গেছি পুরো আমি, বৃষ্টি থামেই না। আরও যায় না কতটা হাঁটতে হবে। যেন যে কারণে এসছি যেন সেগুলো দেখতে পাই, বন্য জীব জন্তুগুলোকে, ব্যাস এটা আশা করি।
ঘন্টা হেঁটে বৃষ্টিতে ভিজে 1 ঘন্টা 10 মিনিট পর আমি আমার গন্তব্যস্থলে পৌঁছালাম। উফ, হাঁপিয়েও গেছি, কিন্তু এবার আনন্দ লাগছে যে আমি অ্যাটলিস্ট এত হেঁটে আমি পৌঁছে গেছি।
ওই যে, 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 ওটা না দেখলো এই দিকে দেখো বাবা।
চল চল, আরো আছে, আরো বহুত আছে।
কি গন্ধ করছে এটা।
ফাঁকা হতে পারে, বাট প্রচুর মানুষজন এখানে আসে। এখন দেখছি তো প্রচুর মানুষ এখানে এসছে, বাচ্চাদের জন্য এটা দারুণ। তবে মেছো বিড়াল ওইখানে ওই জন্য ঘুমাচ্ছে।
বাবা দেখে যা, আর দেখো বিড়াল, দেখেছো দেখেছো ম্যাও, দেখেছো ম্যাও, ওই তো ম্যাও।
একবারে কিচ্ছু না।
সিংহ হলো, বাঘ হলো, বাঁদর হলো, ভালুক হলো, ব্যাস। এবারে আরও দেখি কি কি আছে। জলহস্তি আছে দুটো, ওই যে
নাই করছিলাম
যা যা তোরা দেখা।
বাবা
আয়ো আয়ো ওইদিকে দেখে।
ওখানে গেছে ঘুরতে।
চিকেন লেগ পিস মুখে চালাই তো।
না চাইলে এখানে টোটো ভাড়া করতে পারবেন। দেখলাম যারা হাঁটতে পারবে না, অনেক বড় তো, তো আপনারা টোটো করেও ঘুরতে পারবেন। টোটোওয়ালারা আপনার মানে প্রতিটা যেখানে যেখানে জন্তুগুলো আছে সেখানে সেখানে দাঁড় করায়। তো ব্যাস, এটা একটা অপশন, ভালো অপশন। নইলে যদি হাঁটতে পারেন তো ঠিক আছে, যদি হাঁটতে না পারেন প্রচুর প্রবলেম, অনেক বড়। আমি হেঁটেই যাচ্ছি বলতে গেলে একটার থেকে 3টে বাজে এখন, মাঝে মাঝে বৃষ্টি পড়ছে। উফ, ভাই এটা শুধু ও নামতে পারছে না মনে হয়।
সব জন্তুগুলোকে না লাগছে বাঙালি যেন ভাত ঘুম দিচ্ছে, সব ঘুমাতে আলসামো করতে ব্যস্ত, মজা লাগছে দেখতে। সব এখন রেস্ট নিচ্ছে। এখানে আবার ভাল্লুক দেখাচ্ছে, দেখুন না কি সুন্দর রেস্ট নিচ্ছে। এই আমার পেছন দিকটাতে, এই যে দাঁড়ান দেখাই,
ঘুমাচ্ছে উপরে।
ওই দূরে দেখতে পাচ্ছেন, এই দেখুন
গ্যাস হইছে, গ্যাস। ফের কিটা লাগিয়েছে কেমন?
যেগুলো আছে কিছুই দেখতে পাই দেখছেন, আমাকেই রিফ্লেক্ট হচ্ছে আমি তো, এগুলো কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। একটা এখানে বোঝা যাচ্ছে তাও, এই যে। আরও ব্যাপারটা কি হয়েছে জানেন, হেভি বৃষ্টি তো, মানে মাঝে মাঝে বৃষ্টি পড়ছে, জন্তু জানোয়ার পাখি টাখি যেগুলো আছে না সব আশ্রয় খুঁজছে যাতে ওরা না ভিজে যায়। তো অধিকাংশগুলোই দেখছি ভেতরে ঢুকেই আছে। ময়ূর দেখতে পাচ্ছি, দাঁড়ান, এই যে ময়ূর দেখতে পাচ্ছি।
দুটো মেয়ে ময়ূর, একটা ছেলে ময়ূর। হচ্ছে হিমালয়ান শকুন। বাবারে, ভাবুন 1.5 থেকে 5.5 কিলোমিটার অবধি এরা উঠতে পারে। বাবারে, ভাবা যায়? সাদা হরিণ। তো এইটা না আমার ত্রিপুরার 5 নম্বর ব্লগ হচ্ছে উজ্জয়ন্ত প্যালেস, তারপরে ঘুরে এলাম হেরিটেজ পার্ক, তারপরে গেছিলাম নীরমহল, তারপরে আপনার ত্রিপুরেশ্বরী মা, আর আজকে এলাম এই যে সিপাহীজলা। 5টা জায়গা আমার ঘোরা হয়ে গেল, খুব মজা লাগছে। আমি না নিজেই এই সেভেন সিস্টার, মানে এই আমাদের এই কি বলবো, মানে এই যে সেভেন সিস্টার যাকে বলা হয়, আমিও চাই ঘুরতে ত্রিপুরাকে ভালো করে। জানি না হবে কিনা, কিন্তু দেখতে দেখতে 5খানা জায়গা আমি ঘুরে নিলাম। 5টা কিন্তু জায়গা হয়ে গেল, ভালো লাগছে এটা।
ওইটা মোড়া, ওইটা এদিকে এদিকে।
হাতির মতো শেরু ভাই।
ঘুরিয়ে কেন আনছি আমি?
ডাহে না।
গন্ধ হইতেছে, চলো।
কোনটা বেড়া
বেডা ওই দাও বেডা।
বিলা সর।
ডরাস না, যদি বাইর এবেলা ডরাবি নি।
সিঙ্গার কাম দিতে হবে তো।
সেরূপ মাফ করে
সিল্লি সুদা কারো। ওই তো এন আরেকটা রে। এম দা ডিজে চালাই দিছে, এম দা ডিজে চালাই দিছে ওই তো।
চলো এদিকে দেখে এসে এদিকে কোন যে।
না, দারুণ জিনিস দেখলাম। সিংহগুলো যখন ডাকা শুরু করলো না দুজন, অনেক বাঁদর ছিল গাছের আশেপাশে, সব পালিয়ে গেল। কি দেখলাম জানুন, ভাল্লুক দেখলাম, সব বাঙালি টাইপের, সব খেয়ে ঘুম টুম দিচ্ছে। বাঘ দেখলাম, সিংহ দেখলাম। বাঘটা ঠিক করে দেখাতে পারলাম না, কারণ হচ্ছে জুমে আসছিল না। হরিণ দেখলাম, পাখি দেখলাম, উল্লুকটা হেভি লাগলো। আর সিংহগুলো যখন আওয়াজ করা শুরু করলো, মিস করা উচিত নয়। তো এরপর যাবো আমি বোটানিক্যাল গার্ডেন, এখান থেকে এবার বের হব। অনেক হাঁটলাম, 1.5 ঘন্টা ধরে আমি হেঁটেই যাচ্ছি। একটু জল টেস্টাও পেয়ে গেছে, ব্যাস এই ব্যাপার। তবে আপনারা না এখানে এলে অবশ্যই এখানে আসবেন, কিন্তু মিস করবেন না, আর গাড়ি নিয়ে আসবেন, এটাই বলবো। আরও দেখি কী কী দেখাতে পারি আপনাদের।
তো যদি ভিডিওটা একটু আপনাদের ভালো লাগে তো সবার কাছে শেয়ার করে দেবেন, একটা কমেন্ট করবেন। যারা tripura থেকে দেখছেন একটা কমেন্ট করবেন যে আপনারা tripura র। তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। এখান থেকে আপনারা না অটো ভাড়া করে নেবেন, 150 টাকা নেয় রিজার্ভ করতে, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। আসার সময় আমি একটা অটো পেয়ে গেলাম, 50 টাকা নিল শেয়ারে, তো আমার অনেক সুবিধা হলো। 5 কিলোমিটার হাঁটতে হলো না, নাহলে 5 কিলোমিটার পড়ে যায়।